আন্তর্জাতিক চাপে এবার সত্যি সরকার দুর্বল হয়ে পড়েছে অলরেডি। দর্শক, অতীতেও আন্তর্জাতিক চাপ নিয়ে নানান বিশ্লেষণ করেছি, যুক্তরাষ্ট্রের চাপ, জাতিসংঘের চাপ, ইউরোপীয় ইউনিয়নের, কিন্তু রাজনীতির বাস্তবতা এটাই, কখনো কখনো সেই চাপ সরকার কাটিয়ে উঠতে পারে। এই সরকারের কাছে ভারত আছে, রাশিয়া আছে, চীন আছে, অন্ধভাবে এই সরকারকে সমর্থন করে। তো এইসব সমীকরণ ব্যবহার করে তার আন্তর্জাতিক চাপ কাটিয়ে বিনা ভোটের নির্বাচন, রাতের নির্বাচন, ডামি নির্বাচন করেও পার পেয়েছে। কিন্তু এবার সত্যি সত্যি যথেষ্ট চাপে পড়েছে এবং এই চাপ কাটিয়ে ওঠা তাদের জন্য অনেক কঠিন বা অসম্ভবের মতো। এবার পশ্চিমারা অতীতের যে কোনো সময়ের চাইতে সোচ্চার হয়েছে এবং সরকার অলরেডি দুর্বলতা দেখাতে শুরু করেছে। তো সরকার অলরেডি দুর্বলতা দেখাতে শুরু করেছে আন্তর্জাতিক চাপে, এটা জনগণের জন্য নিঃসন্দেহে একটা সুখবর। কি ঘটেছে দর্শক, আপনাদেরকে জানাতে চাই। সরকারের আচার আচরণ, সরকারের কিছু মুভ আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে আসলে এই সরকার যথেষ্ট দুর্বল হয়ে পড়েছে। উপরে উপরে বড় ভাব দেখাচ্ছে তাদের কেউ কিছু করতে পারবে না, ওটা যে কেউ বলে। অত দুর্বল সরকারও সেম ভাবেই দেখায় যে আমরা শক্তিশালী, কিছু করতে পারবে না, কোনো আন্তর্জাতিক চাপ পরোয়া করি না। আর আন্তর্জাতিক চাপ এটা দৃশ্যমান হয় না, এটা সার্কামস্টেন্সের মাধ্যমে, পারিপার্শ্বিক অবস্থার মাধ্যমে বুঝতে হয়। আমি কিছু এক্সক্লুসিভ বিষয় সামনে আনতে চাই, সুনির্দিষ্ট বিষয়, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আন্তর্জাতিক চাপে এই সরকার কতটা দুর্বল হয়েছে, দুর্বলতার প্রমাণটা কি। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী একটা বক্তব্য দিয়েছিল চীন সফর থেকে এসে সংবাদ সম্মেলনে, সেটা অনেক দিন হয়ে গেছে। সেখানে তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যকে ঘিরে ব্যাপক বিভ্রান্তি তৈরি হয়েছে এবং সেই বক্তব্যের উপর ভিত্তি করেই আজকে এই সহিংসতা। মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি বলেননি, তবে শিক্ষার্থীদের ধরে নিয়েছে যে আন্দোলনকারীদেরকে মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তার অর্থ হচ্ছে যে তারা রাজাকারের নাতিপুতি, এ কারণেই তারা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে এবং এটা নিয়ে ছাত্রলীগের সাথে সংঘাত সংঘর্ষ, এটা নিয়ে দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে পড়েছে। মূল সূত্র কিন্তু এটা। নইলে কোটা সংস্কার আন্দোলন কিন্তু শান্তিপূর্ণভাবেই চলছিল, সরকারও কিন্তু তেমন বাধা দিচ্ছিল না, সহযোগিতা করছিল। বরং একটা ভিডিওতে দেখলাম কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস ছাত্রলীগ সভাপতির কাছ থেকে, সাদ্দামের কাছ থেকে নির্দেশনা নিচ্ছে যে কিভাবে কি করা যায়, ভাই পরামর্শ দেন, ঠিক আছে আপনারাও দেখবেন, শান্তিপূর্ণভাবে করো, তোমরা করো, সমস্যা নাই। এর মানে এটা সরকার যথেষ্ট সফট ছিল, কিন্তু ওই রাজাকার স্লোগানের উপর ভিত্তি করেই কিন্তু পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিয়েছে। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এত কিছু হলেও একবারও বলেননি যে না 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 বাবারা, তোমরা আমাদের, আমার নাতি নাতনির মতো, তোমাদেরকে কেন রাজাকার বলো, তোমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তরুণ প্রজন্ম, তোমাদেরকে আমি রাজাকার বলিনি, তোমরা ভুল বুঝছো বা আমার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, বিকৃত করা হয়েছে, তোমরা এটা মনে করো না। এটা বললে কিন্তু ঠান্ডা হয়ে যেত।
কিন্তু না, সেটা বলেননি। কিন্তু একটা পর্যায়ে এসে কিন্তু বলছেন মাননীয় প্রধানমন্ত্রী, জল অনেক দূর গড়ানোর পর, যে না, আমি শিক্ষার্থীদেরকে রাজাকার বলিনি, আমার বক্তব্য বিকৃত করা হয়েছে। এই কথাটা আগে বললেই তো হতো। আমরাও বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী রাজাকার বলেননি, বিকৃত করা হয়েছে। তো এই কথাটা আগে বললে আর কোনো কথা থাকতো না, কিন্তু এই কথাটা অবশেষে বললেন। এই বলাটা কেন বলছেন জানেন? এটা বলার কারণ হচ্ছে আন্তর্জাতিক চাপ এবং দেশের ভিতরে যে কোনো সময় আন্দোলন আবার ছড়িয়ে পড়তে পারে বলে সরকারের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে। এর ফলে ভীত সন্ত্রস্ত হয়ে এই কথা বলেছেন বলে আমরা মনে করি। অনেক দিন পরে এসে যে আমার বক্তব্য বিকৃত করা হয়েছে, আমি রাজাকার বলিনি, এই কথাটা বলা সরকার একটা যথেষ্ট দুর্বলতার আলামত। এবং দেরিতে হলেও মাননীয় প্রধানমন্ত্রী হসপিটাল ভিজিট করেছেন এবং আহত শিক্ষার্থীদের খোঁজখবর নিয়েছেন, আহত ব্যক্তিদের খোঁজখবর নিয়েছেন, তাদের চিকিৎসার প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের রুটি রুজির ব্যবস্থা করবেন বলে আশ্বাস দিচ্ছেন। তো এইভাবে বলা, এই আহতদের, আহত নিহত এই বিষয়ে আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়া হয়েছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন মিশনের পক্ষ থেকে, মানবাধিকার সংগঠনগুলো, আন্তর্জাতিক মিডিয়া, সরকারের সব নাটক, সব জালিয়াতি, এগুলো সব ধরা পড়েছে। এখন জবাবদিহিতা এই বিষয়গুলো বারবার আসছে, যার ফলে মাননীয় প্রধানমন্ত্রী যথেষ্ট দেরিতে হসপিটাল ভিজিট করেছেন এবং নানা প্রতিশ্রুতি দিয়েছেন। আন্তর্জাতিকভাবে কঠিন চাপে না পড়লে এটা করতেন বলে আমি মনে করি না। নাহলে এটা তো যে কেউ বুঝে যে হসপিটালে যাওয়া আগে জরুরি না মেট্রো রেল দেখতে যাওয়া আগে জরুরি। অবশ্যই হসপিটালে যাওয়া, কারণ একজন মানুষের, একজন রিক্সা চালকের জীবনের মূল্যের সমান মেট্রো রেল এবং সেতু ভবন বিটিভি নয়। অতএব হসপিটালে আগে যাবে, এটাই তো প্রত্যাশিত ছিল। এর মানে আসলে হসপিটালে যাওয়া এটা হয়তো এজেন্ডায় ছিল না, কিন্তু আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়ার ফলে, চাপের ফলে এক পর্যায়ে এটা সরকারের নরম হওয়ার একটা আলামত, দুর্বল হওয়ার একটা আলামত হিসেবে দেখিয়েছে যে না, আমরা আসলে জনগণের বিরুদ্ধে নই। এরপরে ডক্টর ইউনূসের কথা আপনারা জানেন যে ডক্টর ইউনূস তিনি প্যারিসে অবস্থান করছেন এবং সেখানে অনেক বিশ্ব নেতারা আছেন। তিনি সেখানেই সাক্ষাৎকারে বলেছেন যে একটা নতুন নির্বাচন তিনি চান এবং তার বক্তব্যে স্পষ্ট, এই তথাকথিত দলীয় সরকার অধীনে কোনো নির্বাচন না, অরিজিনাল নির্বাচন, প্রকৃত নির্বাচন, যেখানে জনগণ ভোট দিতে পারবে। এর অর্থ হচ্ছে একটি নিরপেক্ষ সরকার অধীনে একটা নির্বাচন চান। এখন এই আলোচনাটা ডক্টর ইউনূস কেনই বা সামনে আনলেন, এর কারণটা কি? আসলে আমি মনে করি যে ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে কোনো গ্রিন সিগন্যাল পেয়েছে যে আন্তর্জাতিক সম্প্রদায় এবার সত্যি বাংলাদেশ সরকারের উপর তীব্র চাপ প্রয়োগ করবে এবং একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সমস্যার সমাধানের কথা বলবে।
সেই গ্রিন সিগন্যাল পেয়েই হয়তো এই আলোচনাটা ডক্টর ইউনূস সামনে আনছেন, নইলে নতুন নির্বাচনের কথা বলবেন, এমনিতেই সরকার তার উপর ক্ষিপ্ত, তার উপর বিভিন্ন দমন পীড়ন করছে, তাকে তো আরও বেশি চেপে ধরবে। এর মানে ডক্টর ইউনূস ঝুঁকি নিয়েছেন এবং কোনো গ্রিন সিগন্যালের ভিত্তিতে বলে থাকতে পারেন বলে আমাদের ধারণা। তো এটাও কিন্তু একটা সুখবর যে আন্তর্জাতিক চাপে পড়েছে সরকার, ডক্টর ইউনূসের বক্তব্যটা। এরপরে শিক্ষার্থীদের যে আট দফা, যদিও আট দফাটা সরকারের সাজানো, কিন্তু শিক্ষার্থীরা কেউ কেউ আট দফা স্বীকার করেছেন। সে আট দফা দাবি যৌক্তিকগুলো মেনে নেবেন বলে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এটাও সরকারের দুর্বলতার একটা প্রকাশ। দুর্বল না হলে এসব কথা বলতেন না, চাপে না পড়লে এই দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি বা আশ্বাস দিতেন না। এরপরে দেখেন, হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে না পানি ফেলা হয়েছে, না আবে হায়াতের পানি ফেলা হয়েছে, না মান্নাওয়া সালোয়া ফেলা হয়েছে, এটা জাতি জানে, এটা দিবালোকের ন্যায় স্পষ্ট। এটা নিয়ে আন্তর্জাতিকভাবে তীব্র প্রতিক্রিয়া হয়েছে, জাতিসংঘের লোগো ব্যবহার এগুলো নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। তো এই জন্য এখন মাননীয় প্রধানমন্ত্রীকে এবং সরকারকে বলতে হয়েছে যে না না না, হেলিকপ্টার থেকে আমরা গুলি ছুড়িনি, পানি পানি ছুড়েছি। এখন এটা একেবারে হাস্যকর হয়ে গিয়েছে যে মানে এটা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না, আওয়ামী লীগের লোকজন হাসে যে হেলিকপ্টার থেকে পানি ছুড়া হয়েছে না গুলি ছোড়া হয়েছে। এটা তো সবাই দেখেছে যে হেলিকপ্টার থেকে পানি ছুড়েছে, একেবারেই হাস্যকর। এখন এই হাস্যকর কথা মাননীয় প্রধানমন্ত্রীও জানতেন যে এটা একেবারেই ট্রলযোগ্য কথা, কিন্তু তারপরে এটা তাকে বলতে হয়েছে। কেন বলতে হয়েছে? তিনি কি জানেন না? তিনি সব জানেন। কেন বলতে হয়েছে? তীব্র আন্তর্জাতিক চাপের ফলে তাকে বলতে হয়েছে যে না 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 না, আমাকে এত চাপ দিন, আমি হেলিকপ্টার থেকে কিন্তু গুলি ছুড়িনি, পানি ছুড়েছি। এটা চাপ থেকে সামাল দেওয়ার বা বাঁচার একটা উপায়, যদিও এতে কোনো লাভ আছে বলে আমরা মনে করি না। এর এরপরে দেখেন সরকারের যে অনেক ফাজলামি, এটা ধরা পড়েছে যে ইন্টারনেট বন্ধ করার যে নাটক, ইন্টারনেট নাকি এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে। এই কথা কেন বলছে হয় জানেন? তীব্র চাপের ফলে এখন কি বলবে চোখে মুখে দেখছে না, যার ফলে বলতে হচ্ছে যে ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গিয়েছে, আমরা করিনি, আমাদের দোষ না। চাপ এড়ানোর জন্য এই কথা বলছে। এবং বিরোধী দলগুলোর যে ঐক্য, বিএনপি যে আনকন্ডিশনাল ঐক্যের ডাক দিয়েছে জামাত ইসলামী সহ সবাইকে, এতেও সরকার ভীত সন্ত্রস্ত, চাপ ফিল করছে। মোটের উপরে সরকার সরকার এই মুহূর্তে আচার আচরণ এবং চারিদিকে দেখেন আওয়ামী লীগের তেমন কোনো কর্মসূচি নেই, অনেকটা চুপচাপ। আওয়ামী লীগ নেতাকর্মীদের উজ্জীবিত করার চেষ্টা করছেন ওবায়দুল কাদের, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু কাজ হচ্ছে না, সবাই চুপচাপ। এর মানে আওয়ামী লীগ এখন ভয় আছে, এটাই সত্য।